আপনার হাতে খাওয়া কথা বলি না, খুব বেশি মনে করেন গোটা ফারাকে দাঁড়িয়ে নেই ওইভাবে।
আমি ভালো কথা বলিনি বাপ,
এগোটা 165 দাম চাচ্ছে,
65। কেমন বিক্রি করা যায়?
ওই তো 150।
2 লাখ 20-তে দিয়ে দিলেন? 2 লাখ 20-তে কিন্তু বিক্রি হয়ে গেল।
3,20,000 হলে ব্যস্ত হবে।
কাস্টমার কত বলে?
নিচে বলছে 300।
300 ভেঙে বল। মনে কি হচ্ছে 250 বিক্রি করে যেতে পারবেন?
না, তো কিছু কম হবে।
20, 25, 30 ভাঙতি বলে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে কিন্তু প্রচন্ড ঠান্ডা পড়ছে চুয়াডাঙ্গা ডুগডুগি হাটে, আর চুয়াডাঙ্গা মানেই কিন্তু ঠান্ডার খনি, আপনারা জানেন। আজকে সারাদিন সূর্য নাই, বাতাস প্রবাহিত হচ্ছে, যার কারণে খুব বেশি ঠান্ডা লাগছে। আমরা আছি এই মুহূর্তে চুয়াডাঙ্গা ডুগডুগি হাটে, যেখানে ফ্রিজিয়ান গরুগুলো, ষাঁড় গরুগুলো কিন্তু আমদানি হয়েছে, ক্রয় বিক্রয় হচ্ছে। কেমন আমদানি করলো ব্যাপারীরা, কেমন দামে বিক্রি করবে, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতে চলে আসলাম। আজকে 29 ডিসেম্বর 2025 রোজ সোমবার। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। আমি আছি পুরো ভিডিওটি জুড়ে ফ্রিজিয়ান গরুর বাজার আমরা এখন জানবো, গরু দেখব। কথা না বাড়াই চলেন শুরু করি। দর্শক, আমরা শুরুতেই কিন্তু একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। এটা অ্যাভারেজ টাইপের ফ্রিজিয়ান, খুব যে বেশি ভালো কোয়ালিটি তা না, খারাপও না। সব মিলিয়ে কয়টা আছে ভাই আপনাদের আজকে?
ভাই একটা করে নিয়ে আইছি।
খেতেন নাকি আপনি?
না, ব্যাপারই ভাই, একটাই আনছে।
ব্যাপারই না? আচ্ছা আচ্ছা, কেমন আর কি দাম চান এটার?
এটা দাম দিয়েছে 250 ভাই।
2.5 লাখ। গোস্তর আইডিয়া যদি নিতে চাই কতটুকু হতে পারে?
গোস্তর আইডিয়া নিলে 7.5 মণ হবে ভাই।
7.5 মণ হবে মাংস না? দাঁতে কয়টা?
জি, মাংস। দাঁতে দোকান,
দুই খান। তাহলে এখনো লালন পালন করতে হবে, তাই না?
এখনো পালার জন্য যাইব।
কাস্টমার কত পর্যন্ত দাম বলে?
210 বলে।
আপনি কত হলে দিতে পারবেন ভাই, বা দেয়া যায়?
20,000 হলে বেচা যায়।
20। এখানে আর সুযোগ নেই দাম দরের?
জি আছে, দাম দর 2-1 হাজার দিলেন না, সেটা সমস্যা না।
আচ্ছা আচ্ছা, বাই ফোনে কন্ট্যাক্ট করলে আরো বেশি ভালো হয়, তাই না?
জি
আচ্ছা, কাস্টমার কেমন লাগছে আজকে? কাস্টমার আনাগোনা কেমন ফ্রিজিয়ান গরুর?
না, কাস্টমার ভালো আছে।
ভালো আছে না?
জি 20,000 হলে বেচবো।
কত হইলে বিক্রি করবেন বললেন? 2 লাখ 20।
জি, 2,20,000।
মনে কি হচ্ছে 2 লাখ 20-এ বিক্রি করে যেতে পারবেন আজকে?
একটু কম বলতে বলে হচ্ছে না, অল্প একটু কম বলছে, 10-12 দাম অ্যাভেলেবেল পাই, 20,000 বেচার নিয়ে।
আচ্ছা, আপনার নাম কি ভাইয়া?
মোহাম্মদ সবুজ হোসেন।
সবুজ ভাই, প্রায়ই তো আসেন আমাদের হাটে না?
জি।
ঠিক আছে, ভালো থাকবেন। কত হলো ভাই? 2 লাখ? 2 লাখ 20-তে দিয়ে দিলেন? 2 লাখ 20-তে কিন্তু বিক্রি হয়ে গেল।
পাওয়া যাবে টাকায়?
বাইরের পার্টি নিল ভাই? আচ্ছা আচ্ছা, 2 লাখ 20। বাহ, দেখার মতো একটা ফ্রিজিয়ান চলে যাচ্ছে 2 লাখ 20-তে। আমরা আগেও যে গরুটা দেখলাম ফ্রিজিয়ান, এই যে ওই গরুটা, ওইটাও কিন্তু 2 লাখ 20 বললো। ওইটার থেকে ওই গরুটা কিন্তু অনেক সুন্দর, যা আমরা দেখলাম বা পেলাম। আর তারপরে এখানেও গরু দেখতে পাচ্ছি। ভাই এটা কি আপনাদের? ভাই আপনাদের? আচ্ছা, কয়টা নিয়ে এসছেন ভাই?
দুইটা।
দুইটা, এই পাশাপাশি দুইটা?
না, এই আর ওই যে 8.5।
আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছে 235,
2,35,000 ভাই দাম চাচ্ছে। কেমন দাম ওঠে ভাই আজকে?
90 92।
90-92 উঠছে না? 1 লাখ।
জি জি, আমি 95 96 হলে।
আপনি কত হইলে দিতে পারবেন? এটা তো রাখা গরু, দাঁত হয়েছে?
জি, দুই
মাংসের ওজন কতটুকু হতে পারে?
7 মন হতে পারে।
7 মণ হবে না ভাই, কি বলেন, শুধু হাড় আর হাড় বলেন, 5 মণ হতে পারে।
না না না, 7 মন হবে,
না, আমি মানতে পারলাম না। কত পর্যন্ত দাম পেলেন?
92 পর্যন্ত পাই।
92 পর্যন্ত দাম পেয়েছে। আর একটা কই ভাই, চলেন তো যাই একটু এটার কাছে।
ওই যে ওই গাছ।
এখানেও বলছে একটা আছে, কোনটা? এটা না, এটা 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 না?
জি,
আচ্ছা একটু ঘুরিয়ে দেন তো। এটা কয় দাঁতে ভাই?
এটা 4 দাম।
এটা 4 দাঁত।
জি,
এটার ওজন কতটুকু হতে পারে বলেন?
এটাও ওই রকমই হবে, 7 মন, 7 মন।
কত? 7 মণ একটা হবে না। এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 95,
95। কত হইলে বিক্রি করা যায়?
এটা 85 হলে বেশি।
কাস্টমার কত বলে?
কাস্টমার ওই 80 80 ভেঙে।
80 80 ভেঙে বলছে।
জি, হ্যাঁ হ্যাঁ, না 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 না।
সত্যি তাই না আমার সামনে একটু বেশি বলছেন? হ্যাঁ তাই? ঠিক আছে দর্শক, এই গরুটা যদি আমি একটু দেখাই আপনাদের, এই যে দেখেন বেশ সুন্দর কিন্তু। এই টাইপের ফ্রিজিয়ান যারা চাচ্ছেন আসবেন, ডুগডুগি হাট ভিজিট করবেন, ভালো লাগবে, কাঙ্ক্ষিত চাহিদা পূরণ হয়ে যাবে আপনাদের। এ ভাইয়া কি অবস্থা,
এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বাজার কেমন,
বাজার বিষয়টা ভালো দেখছি না ভাই, কাস্টমার তো চোখেই বাজছে না ভাই।
কাস্টমার কেমন? কি বলেন, কাস্টমার তো বেশ আছে আজকে।
কই কই কাস্টমার এখন একটা গরু বেচা কিনা দেখলাম না ভাই।
হ্যাঁ, কয়টা আছে আপনাদের আজকে?
তিনটে ভাই।
তিনটা আছে না? বিক্রি হয়েছে একটাও?
জি, একটা ছোট একটা বাচ্চা বেঁচেছি ভাই।
তাহলে দুইটা আছে, একটা ফ্রিজিয়ান আর একটা কি
জি, ওটা ফিজিয়ান, ওই যে পেছনে আছে ভাই।
পিছনে আছে না?
জি জি
আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি ভাইয়ের প্রথম ফ্রিজিয়ানটা, এটার ওজন কেমন হতে পারে ভাই?
ভাই, এ ওজন 8.5 প্লাস আছে ভাই।
8.5 প্লাস।
জি,
8.5 প্লাস কি হবে?
আশা করা যায় ভাই।
দাম কত চাওয়া,
ভাই দাম যাচ্ছে 265 ভাই।
কত হলে বিক্রি করবেন?
বিক্রি করার শেষ আছে ভাই, বলেন
শেষটাই বলে দেন শুনি, কত হলে বিক্রি করবেন?
30-35 হলে বেশি দেবো।
কাস্টমার কত বলে?
ও 20, 25, 30 ভাঙতি বলে।
20, 25, 30 ভাঙতে বলছে না?
জি জি,
তাহলে আপনি শেষমেশ কত দিতে পারবেন?
শেষ মেশ ভাই 35 হলে ছেড়ে দেবো।
2,35,000। মনে কি হচ্ছে এই বাজারে 2,35,000-এ বিক্রি করে যেতে পারবেন আজকে?
মনে তো হয় না ভাই।
হয় না, ঠিক বলছেন ভাই। তাতে কয়টা বললেন জানো?
দাঁতে আছে দুইটা ভাই।
দুটো না?
জি জি
বাহ, একটু আসলে মাজাটা ডাউন, তাছাড়া কিন্তু গরুটার বেশ ওজন টোজন, হাইট যদি বলি এটা কত, এই 56 57 এর মধ্যে হতে পারে। আর একটা কোনটা ভাই আপনাদের, এটা নাকি?
ভাই, এই যে পেছনে এইটা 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 এটা দাম চাচ্ছি ভাই 245 ভাই।
এটা কত দাম চাচ্ছেন? 2,45,000। এটা কয় দাঁতে?
জি ভাই, এও দাঁত আছে দুইটা ভাই।
এটা কয় দাঁতে? তাহলে দুইটাই আপনার রাখা গরু, তাই না?
জি জি
2026 পর্যন্ত পারলে কুরবানি দিতে পারবে, তাই না?
জি, হ্যাঁ হ্যাঁ, এখনো খেয়ে ফেলতে যাবে
আবার মাংস কেটে খেয়ে ফেলা যাবে নাকি? এখনো মাংস এখনো খেয়ে ফেলতে যাবে না? আচ্ছা আচ্ছা, কত দাম উঠেছে ভাই এটা?
মানুষ ভাই। ভাই এটা 210 বলছে ভাই,
আপনি কত দিতে পারবেন?
20 হলে ছেড়ে দেবো ভাই।
20, 2 লাখ 20।
জি ভাই, জি জি,
এটাও কি মনে হয় 2 লাখ 20-তে বিক্রি করে বেরিয়ে যেতে পারবেন?
আশাবাদী ভাই।
এটা আশাবাদী না?
জি, আমার নাম মোহাম্মদ সাদ্দাম ভাই।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি ভাইয়া? সাদ্দাম ভাই, ফোন নাম্বারটা বলেন তো।
01742838616।
আমরা কিন্তু সুন্দর দুইটা ফ্রিজিয়ান দেখলাম সাদ্দাম ভাই থেকে, তার নাম্বারটাও দিয়ে রাখলাম। পছন্দ যদি হয় দর্শক তাহলে কন্ট্যাক্ট কইরেন আর কি। চাচা ভালো আছেন? কয়টা নিয়ে এসছেন আজকে গরু? বিক্রি হয়েছে কয়টা? দুইটা, একটা আছে। এটা কত দাম চাচ্ছেন?
এটা 140, 2,40,000,
1,40,000। 2,40,000। আচ্ছা আচ্ছা, 2,40,000। কেমন দাম ওঠে কাকা এটার?
90, 95,
1,90,000 95 বলে না? আপনি কত হইলে বিক্রি করতে পারবেন কাকা?
20,000,
2,20,000। ওজন কেমন হতে পারে কাকা এটার?
7 মণ।
7 মণ। কাকা এ তো পেট অনেক মোটা, জার্সি টাইপের গরু না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে আমরা এই পাশে কিন্তু দর্শক অনেক গরু দেখতে পাচ্ছি, হ্যাঁ ফ্রিজিয়ান গরু। আপনাদের একে একে দেখানোর চেষ্টা করব আমি। এখানে আবার একটা গরু। চাচা ভালো আছো? তোমার কয়টা আছে আজকে? এটা এটা আচ্ছা, এটা তো পক্স হয়েছিল মনে হয়, তাই না? যাক ঠিক হয়ে গিয়েছে। এটা মাংসের জন্য আর কি মনে হয় ব্যাপারীরা দাম করছে না? কত দাম বলেছে চাচা?
আমরা 40 দাম, তাহলে 240।
মাংসের দাম চাচ্ছ তাই তো? কত হলে বিক্রি করা যায়?
দূরে একটু উপরে
দুইয়ের একটু উপরে। দাম কত বলে?
80 90
1,80,000-90 ওঠে না? আচ্ছা, ওজন কেমন হতে পারে কাকা এটার?
মন সাথে
মন সাথে হবে তাই না? দাঁতে কয়টা?
দুটো।
দুটো না? এখনো পালতে হবে, অনেক মোটা করা যাবে। মাংস ও জন্য আর কি নিলে কিন্তু এটা নেওয়া যায়। তারপরে আমরা এই পাশে অনেক ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি, এটার একটু দাম জানতে হবে। ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভাই ভালো আছে।
একটা ছোট মাঝারি সাইজের একটা ফ্রিজিয়ান, কেমন দাম চাচ্ছেন?
এগোটা 165 দাম চাচ্ছে,
65। কেমন বিক্রি করা যায়?
ওই তো 150 52 এরকম হলে।
1.5 লাখ 52 এমন দেওয়া যায় না?
জি জি জি।
কাস্টমার কত বলে?
কাস্টমারের 46 পয়েন্ট বলে।
46 পর্যন্ত কাস্টমার বলছে না? 150 52 দিতে পারবে, 46, 1,46,000 বলেছে এটা। তারপরে এদিকে কি হচ্ছে, এদিকে কি অবস্থা ভাই? কয়টা নিয়ে এসছেন আজকে?
আমার একটা আছে ভাই,
একটা আছে না? দাম দর হচ্ছে কোনটা নিয়ে?
এই যাই ভাই।
এটা নিয়ে। কি ফয়সাল ভাই, এটা পছন্দ হলো? এত বড় বড় গরু থাকতে এই মাঝারিটা কেন পছন্দ করলেন?
ছোট বড়
বলেন এটাই খাটে আমার, তাই না? এই টাইপই খাটে না? বাহ সুন্দর কিন্তু। কত দাম দিয়েছেন দাদা?
কেমন কি করবে
150 বললাম, তা দিচ্ছে না গরু।
ভাই কত নেবে?
এ সাই 60
সে? 85 না 90 চাইছে,
60,
কারোর কথায় মিল আসে না।
এ কই 60, আমি বললাম 50। না না
ভাত তো চেয়েছেন চাচা?
দিলে নিয়ে যান,
না, 60,000 60।
আচ্ছা 72 80 যা চাই চাক, বুঝেছেন? ফয়সাল ভাই খেয়াল করেন ভাই, ভাই ঝাড়ি ফাড়ি আমার সাথে হাঁটি না না না
গরুর দাম 55,000।
না না
না না না না, থাক থাক থাক
আবারে
না।
থাক থাক থাক।
গরু দিয়ে আয়, ধন বেশি বল যাতে আয় ভাই আয় যা।
আরে ভাই নাই আর
এই পাগলা খেপেছে, এই কোন দিকে কোন দিকে রে বাবা রে বাবা, কি হয়েছে হয়েছে? আরে দিয়ে দেন না।
তোর সাথে শোন, তুই আমার ভাই, আমি তোর সাথে একটা কথা
কত হলো? কত? মাত্রই নামলো। ওরে বাবা রে,
মেলা টাকা লস হয়ে যাবে।
হলো না, হলো না, দিলেন না। 55, বাহ হয়ে গেল।
ভাই একটু বাড়ি দে।
লাভ না হওয়া তারপর কথা বলে দাও।
লাভ হইতে
ওই আমার টাকা
এটা চলে গেল 55,000 টাকায়, 1,55,000।
যা 55 লাইন।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কয়টা নিয়েছিলেন? একটাই।
গরু একটাই।
বেচা কেনা বা কাস্টমারের আনাগোনা কেমন দেখছেন?
বেচা কিনা বাজারে তো আমদানি আছে, বেচা কিনা একটু কম কমই ভাবতে হবে, বলা যাচ্ছে না, হতেও পারে।
হয়ে যাবে না? কেমন দাম পেয়েছেন এটা?
এটা 2 লাখ পর্যন্ত দাম বুঝি, আর 10 মাস হলে দিয়ে দেবো,
আপনি কত হলে দিতে পারবেন? 2,10,000। মনে কি হচ্ছে 2,10,000 কাস্টমার পাবেন? শেষমেশ দুয়ে দিয়ে যাওয়া লাগবে। হ্যাঁ,
না হলেও প্রায় হয়ে যাবে, 2-1 হাজার কম হলেও পরের হিসাব।
নাম কি আপনার?
মোহাম্মদ তানজিল হোসেন।
তানজিল ভাই। আপনি তো এখন সিজনে চলে এসেছেন, আগে তো দেখতাম লাল লাল শাহিওয়ালও অনেক ছিল আপনার কাছে, তাই না?
লাল লাল লাল
ইদানিং কেন বন্ধ করে দিলেন লাল শাহিওয়ালের ব্যবসা?
লাল গরুর বেচা কিনা কম তো, সামনে আবার আসবি করবো আর কি, সামনে সিজন আসছে।
আচ্ছা আচ্ছা, সামনে সিজন আসলে আবার করবেন না? এটা কার? এটা কাদের চাচা? বাহ, এই গরুটা তো সুন্দর। এখানে আমরা বিক্রেতাকে খুঁজে পাচ্ছি না। তারপর চাচা তোমার কোনটা আছে গো? এটা না? বাহ দর্শক, হাতির চেহারায় গরু দেখতে হইলে এই গরুটা দেখতে হবে, ঠিক আছে? সেই রকম মনে করেন যে উচ্চতা, আবার স্বাস্থ্যও কিন্তু অনেক ভালো পাচ্ছে। এটার হাইট যদি বলি আপনার 58 হবে বা একটু বেশি হতে পারে 58-র। চাচা ভালো আছো? কত দাম চাও এটা?
370।
3,70,000। ওজন কতটুকু হতে পারে গোস্তর?
ওজন আপনার 11 মণ আছে।
11 মণ আছে। চাচা তো এটাই বলে 3,70,000 দাম চাচ্ছে। চাচা কত পর্যন্ত দাম পেলে আজকে?
300 ভাঙতে বলছে, 5000 বলছে,
3,00,300 ভাঙতে বলতেছে। তুমি কত হইলে দিতে পারবা একদম?
310 হলে দিয়ে নিয়ে
310। দাঁতে কয়টা এটা?
চারটে।
চারটে। চার দাঁতের গরু আমরা দেখলাম একটা, বলছে 11 মণ মাংস আছে, 310 হইলে বিক্রি করবে। চাচা মনে কি হচ্ছে 310-এ বিক্রি করে যাওয়া যাবে আজকে?
না হলে ঘুরে নিয়ে যাবো।
ঘুরে নিয়ে যাবে না, কিন্তু দিয়ে যাবে না তাই না লসে?
না না।
ঠিক আছে চাচা, ঠিক আছে। এটা কাদের? এটা বাহ, এটা কার উস্তাদ? তোমার কয়টা নিয়ে এসছো?
গরু নিয়েছিলাম 7টা, একটা।
7টা। আছে কয়টার? একটা। বাবা, 6টা বিক্রি করে ফেলেছে। হ্যাঁ, সব কি ফ্রিজিয়ান ছিল?
জি না, বিভিন্ন।
আচ্ছা, বিভিন্ন জাতের ছিল না? এটাই কি সব থেকে বড়?
এটা সব থেকে বড়।
আচ্ছা, এটা কত দাম চাওয়া?
এটা দাম তো হচ্ছে 280,
2,80,000। দাঁতে কয়টা?
দাঁতে 6টা।
6 দাঁত হয়েছে, 2,80,000 দাম চাচ্ছেন। গোস্ত কতটুকু হতে পারে ভাই?
গোস্ত আপনার 8 মণ।
8 মণ। কাস্টমার কত বলেছে এখনো পর্যন্ত?
কাস্টমার এখন পর্যন্ত আপনার 25 বেজেছে।
2,25,000।
জি,
আপনি কত শেষমেশ?
আমি শেষ 250।
এখানে আর সুযোগ নেই মনে কি হচ্ছে?
সুযোগ আছে
250 বিক্রি করে যেতে পারবেন?
না তো কিছু কম হবে।
25 দাম পেয়েছেন, হয়তো 30 বা আর একটু বাড়লে দিয়ে দেবেন নাকি?
জি, 25 পেয়েছি, 35।
জাহাঙ্গীর ভাইকে পেয়েছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো ভাই, কি খবর?
ভাই কয়টা আছে আপনাদের?
গরু আছে দুইটা ভাই, এই যে এই সাদাটা আর ওই বড়টা।
কোনটা কোনটা? ও আচ্ছা, এই সাদাটার বড়টা, আমরা সাদাটা আগে দেখে যাই। ভাইয়া এটা কত দাম চান আপনি?
এটা দাম চাচ্ছে 260,
2,60,000। দর্শক, এটা জাহাঙ্গীর ভাই দাম চাচ্ছে 2,60,000 টাকা। দেখছেন, বেশ সুন্দর কিন্তু। ভাই কেমন দাম ওঠে?
এটা দাম বলছে 200, 205,
আপনি কত হইলে বিক্রি করতে পারবেন?
20,000 হলে ব্যস্ত হবে ভাই।
2,20,000। মনে কি হচ্ছে এই বাজারে 2,20,000 বিক্রি করা যাবে?
2,20,000 হবে না, তারপরে 1,000 কম বেশি বেচতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা না হইলেও হয়তো 2-5 হাজার টাকা কম বেশি হইলেও দিয়ে দেবেন নাকি? বাহ ভাই, এটা ওজন কেমন হবে? এটা তো রাখা গরু মনে হচ্ছে।
এটা ওজন আছে 6.5 মণ।
6.5 মণ রাখতে হবে এখন কুরবানি পর্যন্ত, তাই না?
হ্যাঁ, এটা পাল্লা ভাগে, পাল্লা গরু, পাল্লা গরু।
আর কোনটাই বড়টা?
ও বড়টা।
চলেন তো একটু। বাহ, এই বড়টা, হ্যাঁ, সবার উপরে কিন্তু দাঁড়িয়ে আছে তাল গাছের মতো করে। হ্যাঁ, এখানে অনেকগুলো গরু আছে, তার থেকে এটারই হাইট বেশি। আর তাল গাছও কিন্তু আমরা দেখি সব থেকে বড় হয় নাকি?
হাটের মধ্যে শিরা গরু ভাই।
হ্যাঁ, হাটের মধ্যে সেরা গরু। এটার হাইট যদি বলি কতটুকু হবে?
এটা 65 হাইট আছে ভাই।
65 হবে ভাইয়া?
হ্যাঁ 65 আছে।
65 না হইলেও হয়তো 62 63 এমন হতে পারে নাকি?
না 64 65 এমন, মাপা নেই, মাপা নেই, আনুমানিক বলছি ভাই।
আপনার তো মাপা নেই, আনুমানিক বলছেন, ওই 62 63 এমন ধরতে হবে। দাঁতে কয়টা?
এটা দাঁতে দুইটা গোল ভাঙছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন হতে পারে তাহলে?
এটা ওজন আছে 10 মণ।
10 মণ। কত এটা দাম চাওয়া?
এটা দাম আছে 360,
কত দেওয়া যায় ভাই?
3,20,000 হলে ব্যস্ত হবে।
কাস্টমার কত বলে?
নিচে বলছে 300।
300 ভেঙে বলছে, আপনি 3,20,000 হইলে বিক্রি করতে পারবেন। ওই একই ডায়লগ, মনে কি হচ্ছে 3,20,000 বিক্রি করতে পারবেন?
এখন ভাই দাম করতে করতে 2-5 হাজার কম বেশি তো হতেই পারে।
আচ্ছা, 300 দিতে হাজার লাগতে পারে, তাই না?
হ্যাঁ ওইটা তো বলা যাবে না ভাই, বেচা কেনা।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
904 69 49 34।
0904 69 49 34 না ভাই?
জি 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 ভাই,
বাহ, দেখার মতো একটা ফ্রিজিয়ান কিন্তু ভাই নিয়ে এসছে। আর একটা মাঝারি ছিল না ভাই আপনার?
দারুণ গরু ভাই, হাটের মধ্যে শিরা গরু আজ দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই আপনারা যারা বড় ফ্রিজিয়ান খুঁজছেন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করেন আর ডুগডুগি হাট ভিজিট করেন। ঠিক আছে ভাই? হ্যাঁ আচ্ছা, এখানে একটা গরু নিয়ে কি দামদার হচ্ছে না হয়ে গেল ভাইয়া?
আচ্ছা ঠিক আছে ভাই।
হয়নি এখনো ভাই।
এখনো হয়নি? দামদার হচ্ছে, ওই যে পাটি লেগেছে না?
হ্যাঁ ভাই,
ও আচ্ছা, দাঁতে কয়টা এটা আপনাদের?
দুই দাঁত কেবল।
দুই দাঁত না? বাহ, দুই দাঁতের একটা গরু দেখতে পাচ্ছি আমরা। এই যে দর্শক, আমরা এবার গরুটা দেখতে পাচ্ছি।
ভাই আপনাদের চাওয়া কত?
চাচ্ছি ভাই 285।
দাম কত হচ্ছে?
দাম হচ্ছে এখন না বলাই ভালো ভাই, ক্যামেরার সামনে যে দাম 20-22 বলছে, বুঝেছেন?
আবার কানে কানে 2 লাখ। আর আপনাদের চাওয়া কত বললেন?
চাচ্ছি মেলা, দেখি কি অবস্থা হয়।
85।
বড় ঘরে তো মনে করেন
আচ্ছা, 20-22 দাম বলছে। আপনারা কেমন হলে ছাড়তে পারবেন?
30 খেয়াল আছে এখন, বড় ঘরে তো দাম ফাটালে মনে করেন যে
আচ্ছা, তাহলে 20-22 উঠে পড়েছে আর মাত্র 8,000 টাকা, তাই না বলেন? হয়ে যাবে ইনশাআল্লাহ, না কি?
দেখা যাক, পার্টি আশা করা যাচ্ছে হয়ে যাবে।
হ্যাঁ, আশা করা যায়। ছেড়ে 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 দিল নাকি এরা?
না না, ওটা তো ওই আড়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। বাহ, সুন্দর গরু কিন্তু আমরা দেখছি চুয়াডাঙ্গার ডুগডুগি হাট থেকে। এই যে এই পার্টির সাথে দাম হচ্ছিল কিন্তু দিল না।
হবে না না
না না, বেশি না, না
হবে না মামা, আপনার হাতে খাওয়া কথা বলি না, কিন্তু খুব বেশি মনে করেন গোটা ফারাকে দাঁড়িয়ে নেই, ওইভাবে গরুটার দাম আমরা কোনো চাইনি মামা, বুঝেছেন?
চাচা এটা আপনাদের না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা সব একসাথে? আচ্ছা আচ্ছা, তাহলে কি 6 বলছে লাস্ট মাস কি 26 উঠে পড়লো? 26।
মনে হয়, আমি সঠিক জানি না।
আচ্ছা আচ্ছা, 6 যেহেতু বলছে।
আমার বাসা তোমারও তো বাপ কালকে তোমার কাছ থেকে কিনবে কিভাবে? তুমি তো মনে করো কালকে তো আমার কাছ থেকে একটা গরু নিবা, বুঝবে না? তাহলে বলছি সেই জিনিসটা। আমি
গরু ফল্লা আমার
গরুটাই মনে করেন আমার নস আছে।
আজকে বাজার নেই, আজকে বাজার নেই।
বুঝলে?